দিনরাত কোদাল মেরে মেরে, কোদাল দিয়ে কেটে কেটে হচ্ছে এই পাহাড়গুলো কেটে কেটে তারা হচ্ছে রাস্তা করেছেন।
জি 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 জি।
এই রাস্তা কি সরকার থেকে করছে নাকি?
না, সরকার দ্বারা নাই, পাবলিক। এদিকে যত রাস্তা আছে ভাই, সব রাস্তার মেইন নায়ক হয়েছে আতাপুঞ্জির।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওই একজন লোকের দ্বারা এগুলো হয়। তার আগেই মানুষ
ও রাস্তা দেখাই দেখাই ওনারা ব্যবসা করছে। তো আগর মন্ত্রী মিনিস্টার যারা আসলা বা এমপি যারা আসলা, আমরা রাস্তা দেখাইয়া অনেক টাকা বাজেট পার করে কিন্তু তারাও মারিয়া খাই।
বিশাল মানে কোটিপতি। রাস্তা হয় না, শুধু পরে এলাকার জনগণ এই কাজগুলো করে।
এই পাহাড়গুলো কেটে কেটে রাস্তা হয়েছে, আর রাস্তা হয়েছে বলেই আমরা হচ্ছে এই সিএনজিতে চড়ে একেবারে পুরো পুঞ্জির ভেতরে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার বোবারথলে। আর এই বোবারথলে আজকে আমার আসার উদ্দেশ্য হচ্ছে এখানে হচ্ছে আতাব পুঞ্জি নামে একটা পুঞ্জি আছে। আর এই আতাব যিনি, যার নামে নামকরণ করা হয়েছে পুঞ্জিটার, তার কারণেই হচ্ছে আজকে এই রাস্তাটা, এই যে পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করা হয়েছে, যিনি হচ্ছে নিজ উদ্যোগে কোদাল দিয়ে কেটে কেটে এই রাস্তাগুলো তৈরি করেছেন। আর এই বোবারথলের যাতায়াত ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা যা কিছু হয়েছে তার সব কিছু হয়েছে এই আতাব পুঞ্জির আতাব চাচার কারণে। তো এই যে আতাব চাচা, তার সাথে দেখা করতে এবং আপনাদের সাথে দেখা করাতেই আমার আজকে এই বোবারথলে আসা। তো চলুন আজকে দেখে নেওয়া যাক বাংলাদেশের একমাত্র মুসলিম খাসিয়া পল্লী, যেটা হচ্ছে আতাব পুঞ্জি। এই আতাব পুঞ্জির সবকিছু।
এক সময় কিন্তু ওইখানে এই টিলাটা আছিল পুঞ্জি, এক সময় এই টিলাটা পুঞ্জি আছিল।
হ্যাঁ, ও এই টিলাও পুঞ্জি ছিল।
হ্যাঁ, ওই যে সময় আগার পুঞ্জি আছিল না, আগার পুঞ্জি যে নামটা হয়েছে বর্তমানে ওই ভিতরে, এ সময় এই পুঞ্জিটা আছিল ওই আগার পুঞ্জি। এটা অনেক পুরাতন।
আর এই জায়গাটা তো একেবারে দুর্গম।
হ্যাঁ, দুর্গম এলাকা এদিকে
এই আতাব পুঞ্জিতে আসলে যাচ্ছি যে এটা কতক্ষণ লাগবে আমাদের সময়?
ঘন্টাখানেক।
ঘন্টা খানেক লাগবে
হ্যাঁ, সবচেয়ে দ্রুত মানে দূরের পুঞ্জি ওইটাই।
আতাব পুঞ্জি।
ওইটা মানে ছোটলেখা বাগান হইয়া তারপর বোবারথল সীমান্ত ফাড়ি দিয়া ওই ঘোরা লাগে, মধ্যখানে পড়ছে।
এই আতাব পুঞ্জি যাওয়ার যে রাস্তাটা, চমৎকার ভিউ, মানে যেই আসবেন আপনারা, মানে আমার মতো অভিভূত হবেন, এত সুন্দর রাস্তা, পুরো চারপাশে চা বাগান আর তার সাথে হচ্ছে পাহাড়, আর এই পাহাড়ের মাঝখান দিয়েই হচ্ছে আমরা যাচ্ছি।
হুম হুম
আমরা এই রাস্তায় আগে যাতায়াত করতে পারতাম না, এখন খুব সুন্দর রাস্তার।
তো এই যে মানে এত কঠিন একটা রাস্তা, হ্যাঁ, মানে আপনি বলতেছিলেন যে আগের রাস্তাটা কই ছিল, কোন দিকে ছিল আগের রাস্তা?
আগে শুধু লোকজন হাঁটার রাস্তা ছিল, এসব এভাবে গাড়ির কোনো যাতায়াতের রাস্তা কোনো ছিল না।
ও কিছুই ছিল না। তো তখন কি সবাই পায়ে হেঁটেই চলতো?
জি না, জি না, যে পায়ে হেঁটে চলতো।
মানে এত দূর থেকে পায়ে হেঁটে যেত, মানে যেখানে হচ্ছে এখনো গাড়িতে প্রায় 1 ঘন্টা লাগে,
হ্যাঁ, পায়ে হেঁটে যেত।
হুম
আর ওই জায়গায় মানে ওই জায়গা থেকে মানে এই কি বলে ছোটলেখা বাজারে আসতো পায়ে হেঁটে,
পায়ে হেঁটে আসতো মানে প্রায় 2 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যেত, 1.5 ঘন্টার উপরে 2 ঘন্টা লাগতো।
আর বর্ষার সময় তো আরো খবর হয়ে যেত।
আর বর্ষার সময় তো অনেক কষ্ট, মানে এতটুক গাড়া থাকতো।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা যে জায়গাটায় আছি এটার নাম হচ্ছে বোবারথল। দোকানপাট তো অনেক দূরে, এখানে মানুষ চিকিৎসাটা নেয় কিভাবে, আমি এটা চিন্তা করতেছি।
চিকিৎসা নিতে হলে মনে করেন ছোটলেখা বাজারে যাওয়া লাগে, আর এখানে আছে ছোটোখাটো ফার্মেসি আছে। আর বড় কোনো সমস্যা হলে বড় লেখা অথবা ছোটলেখা বাজারে যাওয়া লাগে।
সেটা ঠিক আছে, বাজারে তো যাওয়া লাগে, কিন্তু যাওয়া পর্যন্ত টিকে থাকাও তো মুশকিল, বড় অসুখ মানে বড় ধরনের কোনো সমস্যা হলে।
মানে
সামাদ ভাই, এই যে মানে মানুষ হেঁটে আসতেছেন, হ্যাঁ, ওনার কোথা থেকে আসতেছেন?
হুম হুম উনি বর্তমানে এই যে বোবারথল যে পুরো মানে বিশাল একটা এলাকা, ঠিক আছে, এই মাথা থেকে এই মাথা, হয়তো বাপের বাড়ি থেকে আইতেছে, হয়তো স্বামীর বাড়ি যাইতেছে, হয়তো খালার বাড়ি যাইতেছে, এরকম মানে এক জায়গা থেকে আরেক জায়গায় এই বুবারতলেই আনাগোনা এরকম।
আর এই যে জিপ আসতেছে একটা, হ্যাঁ,
এই জিপ আসতেছে ছোটলেখা বাজার থেকে, ছোটলেখা বাজার থেকে এই জিপ আসতেছে, হয়তো মানে সামনে গিয়ে না সিএনজি, এছাড়া কোনো অন্য কোনো শীতের সময় আর বর্ষার সিজনে কোনো মানে অন্য কোনো জিপে আসতে পারবে না,
আচ্ছা আচ্ছা, মানে এখানে তো গাড়ি নিয়ে আসার কোনো উপায় নাই, হয় জিপ না হয় সিএনজি, তাও এটা শীতের সময়। আর বর্ষার সময় ও জিপই আসবো না বর্ষার সময়, তাহলে বর্ষার সময় মানুষ কিভাবে আসবে এখানে?
এরকম পরিস্থিতি। এই আতা আতা চাচা চলে আসছে
তাহলে ভালো আছেন?
উনি আতা।
আমি আপনার উদ্দেশ্যেই আসছি, আপনাদের গ্রাম, আপনি তো নিশ্চয়ই আপনার। তো সবচেয়ে মানে যেটা আমার সৌভাগ্যের বিষয় সেটা হচ্ছে আমি যার উদ্দেশ্যে আসছি আজকে এই জায়গায়, তিনি হচ্ছেন এই আতাব চাচা। আর তার কারণেই হচ্ছে এই পুঞ্জিটার নাম, সম্পূর্ণ পুঞ্জিটার নামই হচ্ছে আতাব পুঞ্জি। আর আপনার সাথে আমার রাস্তায় দেখা হয়ে গেল, আপনাদের পুঞ্জিতে আমি আসতেছি, সেখানে এসে কথা হবে ইনশাল্লাহ। জি আসেন, চল।
নিজেও মসজিদ দিলে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, ও সিমেন্ট অন্য ফেলাই দে। আসিম, সিমেন্ট গুলো নামাইলাও। ও সিমেন্ট গুলো নামাইলাও, সিমেন্ট, ও সিমেন্ট আছে।
তো আতাব চাচা এখানে কি করাচ্ছেন আপনি একটু বলবেন?
হ্যাঁ, এখানে করাইতে আছি যে এলাকাত মসজিদ নাই, বুঝছেন নি, মানুষের পাড়া পড়শি এরা এলাকার এই সাইডে কোনো মসজিদ নাই। ওই হিসাবে আমার উদ্যোগী হইল স্কুল আছে ইনো প্রাইমারি, আর ইনো একটা মসজিদ হইলে মনে করো এলাকার সুবিধা হইল, নিজেরও একটু সুবিধা হইল।
এই মসজিদ তো করাচ্ছেনই, মানে এটা আলহামদুলিল্লাহ, এটা একটা বিশাল কাজ।
হুম
হ্যাঁ, তো এটা আপনার মাথায় কিভাবে আসে, মানে এটা যে আপনি এই উদ্যোগ, একক উদ্যোগে এটা মসজিদটা করাবেন,
হুম। আমার একক উদ্যোগে আমার কথা হইল যে এইটা দান যদি আমি করি এলাকার মানুষের নমাজ বনকি পড়বো, আল্লাহর কাছে আমি একটা জিও পাইমু বা এই এলাকাত নাই হিসাবে পাইলাম, ওটার লাগিও আমি আমার ব্যক্তিগত হিসাবে আমার মনের উদ্যোগে দিছি।
মসজিদ করাচ্ছেন আপনি, হ্যাঁ, আমরা যতটুকু পথ আসলাম, হ্যাঁ, এই রাস্তা ধরে যতটুকু আসলাম, এই রাস্তাটাও নাকি আপনার কল্যাণে হয়েছে, আপনার কারণে হয়েছে।
বোবারথল মনে করেন মানুষে যত জায়গা গাড়ি ঘোড়া বর্তমানে একটা মোটরসাইকেল যে জায়গায় যাইতে পারে এই জায়গা পর্যন্ত আমার অবদান আছে।
ফুল কালফাট বা রাস্তার মাটি কাটার কাজও সব কিছু আমার অবদান আছে। আপনি যে এখনো আইয়া ঢুকছেন, আমার অবদান আছে। সরকার থেকে আমার বেশি অবদান হবে।
মানে সরকারের চেয়েও বেশি অবদান আপনার,
সরকারে যতটুক দিছে এটাই বেশি অবদান হইব আমার। আমি কিন্তু আমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই। আমার যা ইনকাম, আমি যা ইনকামও করছি পৃথিবীর মাঝে এই বয়সে, সম্পূর্ণ এই বুবারতলের রাস্তাঘাটের জন্য সব বিলয়, হ্যাঁ, বুবারতলের মানুষের জন্য বিলয় করেছি।
মানে এই বোবারথলের মানুষের জন্য।
65 ইংরেজিতে আমরা এই জায়গায় গভীর পাড় আছিল, সেই সময় এখানে শুধু বিডিআর ক্যাম্প আছিল পাকিস্তান জমানায়। বিডিআরের সহযোগিতায় আমরা এই এলাকাতে আসছি। আমরা আসার পরে বিডিআরে বলছে যে যত পারো খালি মানুষ নিয়ে ঢুকাও। এই জায়গাটা আসিল ভারতের দখলে, কিন্তু পরবর্তীতে যখন আমরা পাকিস্তান পিরিয়ডে যখন ভারত থাকি bangla পাকিস্তানের মিলিটারিরা যুদ্ধ করিয়া দখলে আনছে, তখন তাকি আনার পরে এই এলাকা মানুষ জনবসতি আসিল না, শুধু বিডিআর ক্যাম্প, দুইটা ক্যাম্প আছিল, একটা আছিল দেওয়াল টিলা আর একটা গান্দাই টিলা। ও দুইটা ক্যাম্পর উপরেই। এরপরে বিডিআরে সব মানুষরে আনিয়ে ঢুকাইছে প্রথম। এখন তো গণবসতি হয়ে গেছে।
প্রথমে ছিলেন শুধু আপনাদের পরিবারে।
হ্যাঁ,
তো এই যে মানে আপনার মানে মাথায় আসলো যে এই রাস্তাটা সম্পূর্ণ করবেন, হ্যাঁ, এটা কিভাবে, মানে এই চিন্তাগুলো কিভাবে আসলো আপনার?
এই চিন্তাগুলা হইল কি যে আমাদের ময় মুরব্বীরা মনে করেন আমরা তো বড়লেখার বাজারে পাওয়ে আটিয়া করতাম, পাওয়ে আটিয়া যে কোনো ফল ফসল কোনো একটা বার নিতে হইলে খান্দে বারে বইয়া নিতে হইতো বড়লেখাত। সকালে গেলে বিকাল হয়ে যেত আইতে আইতে। তখনই আমরা মনে করেন আমরার মনের উদ্যোগ হইল কি আমরা কিভাবে এইটারে যে হইতাম
ডেভেলপ করবেন কিভাবে, হচ্ছে যাতায়াত ব্যবস্থাটা সহজ করবেন।
হ্যাঁ হ্যাঁ সহজ করবো। এই উদ্যোগে আমার ময় মুরব্বীরা কোনো অসুখ বিসুখ হইলে খাদে বইয়া নিতাম, বুঝছেন নি? এই সময় বড়লেখার রাস্তাও খাসা ছিল, পাকা ছিল না, হয় নাই।
তো এই যে আপনি যতটুকু রাস্তা করেছেন, হ্যাঁ, আপনি বললেন যে সরকারের চেয়ে বেশি অবদান আপনার, হ্যাঁ, এটা কি আপনি নিজে কেটে কেটে করেছেন এই ধরনের?
জি, আমার নিজে মানুষ নিয়া কুদালে কাটিছি সব কিছু,
এই রাস্তা কোদালে কেটে কেটে করছেন,
কুদালে কাটি কাটি। এখন না গাড়ি আইয়া ঢুকে, এসকেলেটার ঢুকে দিও হয়, তা কুদালে কাটিয়ে এই সব রাস্তা করছি। ওই যে প্রথমে বাগানের গেট ঢুকিয়ে যেটা দেখছেন, এটা গাড়ি উঠার উপযুক্তি আমরা কুদালে কাটিয়ে করছি।
কতদিন সময় লাগছিল?
অনেক সময় লাগছে, আমরা বছরের পর বছর। এখনো তো মনে হয় আমরা নিজস্ব উদ্যোগে ওই গান্দাই টিলার রাস্তা, গান্দারি হর্তকির রাস্তাত কাজ হইতে আছে, এখনো চলে প্রত্যেক রবিবারে, প্রতি রবিবারে এলাকা ভিত্তিক কাজ হইতে আছে।
এখনো চলতেছে কাজ? আচ্ছা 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 আচ্ছা, মানে ওই নিজেরা, মানে নিজেদের উদ্যোগে।
হ্যাঁ, নিজে আমরা নিজে দিয়ে শ্রম দিয়া।
তো আমি আসলে এতক্ষণ যার সাথে, এখনো যার সাথে আছি, আমার বিশ্বাস হচ্ছে না, সেটা হচ্ছে যে আতাব চাচা যিনি, তার সাথেই আছি। আর তার পুঞ্জিতে আমি যাব, যিনি হচ্ছে এই পেছনে যে মসজিদের কাজটা হচ্ছে, এটা হচ্ছে তার নিজের উদ্যোগে হচ্ছে। এখানে যেই রাস্তাটা হয়েছে, এই রাস্তাটা সম্পূর্ণ ওনার উদ্যোগে, যেটা বললেন যে ওনারা কোদাল দিয়ে কেটে কেটে রাস্তাটা তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো আসলে মানে সিনেমায় দেখেছি, কিন্তু বাস্তবে এসে এইরকম একজন মানুষের সাথে পরিচয় হব, মানে পরিচিত হব, পরিচয় হবে, এটা আমি কোনোদিন কল্পনা করিনি।
এই যে রাস্তাটা আমরা উঠছি এখন, এই রাস্তাটা হচ্ছে আতাব পুঞ্জির যে আতাব চাচা আছেন, যার সাথে দেখা হলো, কথা হলো, যার পুঞ্জিতে আমি যাচ্ছি, তার কল্যাণেই হয়েছে। এবং আমার ভাবতেই অবাক লাগছে যে এই সব রাস্তা তিনি হচ্ছে কোদালে কেটে কেটে করেছেন। এটা আসলে একটু কল্পনা করে দেখেন যে বিষয়টা আসলে কতটা কঠিন, আর এই কঠিন কাজটাই করেছেন এই আতাব পুঞ্জির আতাব চাচা। আমরা আসলাম হচ্ছে আতাব পুঞ্জিতে, আর এটাই হচ্ছে বাংলাদেশের একমাত্র মুসলিম খাসিয়া পুঞ্জি। আর এটা হচ্ছে চাচার বাড়ি, আর এটা হচ্ছে সম্পূর্ণ পুঞ্জি।
95-96 থেকে শুরু করছি এটা।
এই ঘর তৈরি করা আর এখনো শেষ হয় নাই।
এখনো শেষ হয় নাই।
আপনার সম্পূর্ণ নামটা বলবেন কাইন্ডলি?
আমার নাম আতাউদ্দিন।
আতাবুদ্দিন। তো আপনার যে পুঞ্জিটা, যেটা হচ্ছে আতাব পুঞ্জি নামে পরিচিত, হ্যাঁ, এটা হচ্ছে মানে বলা হয় যে বাংলাদেশের একমাত্র, হ্যাঁ, মানে খাসিয়া মুসলিম পুঞ্জি, হ্যাঁ, খাসিয়াদের মুসলিম পুঞ্জি।
জি জি হ্যাঁ, মুসলিম মুসলিম।
তো আপনার পুঞ্জিতে কি সবাই মুসলিম থাকেন নাকি এখানে?
এখন 5-6টা আছি।
আচ্ছা আচ্ছা,
আগে তো অনেক পরিবার আসলা, তা লংলি আর মনে হয় যে সুনীল টুনিল এরা আসলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন তো এরা গেছেন কি, এখন রয়েছে খালি শুধু অসীম হো নিচের গড়টা হইল খাসি, আর হো টিলাতে আছে আর এক পরিবার খাসিয়া, আর বাকিটা আমরা মুসলিম।
আচ্ছা আচ্ছা
আমার ছেলেগুলা আছে ওগুলা।
আচ্ছা আচ্ছা। তো খাসিয়াদের তো ধরেন মানে ম্যাক্সিমামই, আমি যত জায়গায় গিয়েছি মানে ম্যাক্সিমামই হচ্ছে আপনার মানে খ্রিস্টান হয়, হ্যাঁ, সেই জায়গায় হচ্ছে মানে আপনার পুঞ্জিটা হচ্ছে মানে মুসলিম খাসিয়া পুঞ্জি, যেটা হচ্ছে বাংলাদেশের একমাত্র, হ্যাঁ।
হ্যাঁ, খ্রিস্টান। হুম হুম হুম।
তো মানে এই আপনাদের এই যে মানে মুসলিম হওয়া বা মানে ইসলাম ধর্মে দীক্ষিত হওয়া, এটা কি মানে আপনি হয়েছেন না আপনার আগে কি মানে আপনার পরিবারের অন্য কেউ হয়েছিল শুরুতে?
না না, আমরা তো বুনিয়াদি মনে করেন ইসলাম, বংশ বুনিয়াদি ইসলাম।
ও আচ্ছা, আপনাদের বংশ পরম্পরায়। আপনি আমাকে মানে কথা প্রসঙ্গে বলছিলেন যে মানে আপনার ধরেন নিজের কোনো সেভিংস নাই বা কোনো কিছু নাই, আপনি সব হচ্ছে মানুষের কল্যাণেই করেন, হ্যাঁ।
হ্যাঁ, না, জি জি।
তো এইটা মানে এই যে এটা মানুষের কল্যাণে করবেন, এটা আপনার মাথায় কেউ আসলো আমার একটু বলবেন এটা?
আমরা ইসলামী ধর্ম কয় সদগায় জারিয়া, বুঝছেন নি? সদগায় জারিয়া। এটা যত আমি চাইছি আমার এলাকাটা যত উন্নত হইতে পারে অত আমাদের ওখানে সরকারে আমরা কোনো হেল্প করে না। এটা যেটা করে ফটো শেষ হয়ে যায় গিয়া, আমরা জায়গা আইতে আইতে রাস্তা আসার আগে শেষ হয়ে যায় গিয়া।
মানে আসার আগেই শেষ হয়ে যায়।
এর লাগি আমরা নিজে উদ্যোগে আমার এলাকার জনগণ লইয়া অনেক কিছু করছি।
সব মানুষই তো হচ্ছে সবাই হচ্ছে মানে নিজের, যেটা বলে নিজের আখের গোছানোতে ব্যস্ত থাকে, হ্যাঁ, মানে আয়ের ইনকাম যাই করে না কেন নিজের জন্যই করে, কিন্তু সেই জায়গায় আপনি পুরাই ব্যতিক্রম, হ্যাঁ, আমার দেখা।
জি জি হুম জি জি।
তো এইটা মানে আপনি মানে নিজের জন্য কিছু না করে সারা মানে মানুষের জন্য,
আমি আর নিজের জন্য আর করিয়া কিতা করম বাবা, দেশও বাঁচমো কয়দিন, দুনিয়াত বাঁচমো কয়দিন, এর লাগি আর নিজে আর নিজের যে কোনো স্থায়ী কোনো কিছু করার লাগি আর কোনো চিন্তাত নাই। যা করার করে লিছি,
এই যে আমরা এখন যে রাস্তা দিয়ে হাঁটছি,
ইয়ং বয়সও যা করার করে লিছি, এখন কো আর কিছু করার লোভ লালসা নাই। খোলা খাইয়া বাঁচিয়া যদি যাইতাম কি বাড়িতে, আল্লাহর শুক্রিয়া।